আমি মনে করছি শান হয়ে গিয়ে তেলাওয়াত করছে, আমি কিন্তু হাফেজ না বাজান, আমি হাফেজও না কারিও না, আমার ভুল হইতে পারে। আমার মাখরাজ হয়েছে না, একটু আগে টান দিছি, অর্ধেক ভুলে গেছি, পরে রাখা দিছি ডরে, যদি ভুলে গেলে তবে এটা ছেড়ে দিব। এই যে পারি না যে শব্দ না পারি, এটা একটা বাবা আর কি। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? আজ আসার আগে কত কাহিনী যে কত ফোন টোন দিছে, পরে লাইভ দিছি, বুঝাইছি যে তাহেরী হুজুর ওয়াদা করলে ওয়াদা মিস করে না। দেহের ভিতরে রুহ থাকলে তাহেরী আসবে, আর পাপ না তোলে তাহেরীর বাড়িঘর। আপনাদের শামসুল হক টুকু মহোদয় আমাকে কত মহব্বত করে আপনি জানেন, ওনার সাথে আমি লাইভ অনুষ্ঠান করেছি এবং তিনি একবার নির্বাচনের আগে অনেক শিডিউল চেয়েছিলেন আমি এলাকাতে একটা মাহফিল দেওয়ার জন্য, আমি দিতে পারি নাই, আমি সময়টা বের করতে পারি নাই, আজকে ওনাকে মিস করতেছি। যাই হোক, সবকিছু মিলিয়ে আপনার সাথে আমার মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমি যদি সঠিক কথা বলি আপনি আমার কথা মানতে বাধ্য। আমার সঠিক কথাও যদি আপনার কাছে ভালো না লাগে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হে, এটা প্রতিহিংসা। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তেলাওয়াত করলে খারাপ লাগে। এই ইউটিউবাররা এগুলো ছাড়তারস না, সারস গে কোন রকম ভাবে আমি নি কইছি কি দান্দা ভাত খাইছি। আমার বউ আমার স্টেজে ফোন দিছে, এটা কাটটা ছেড়ে দিছে, তোরা না ছাড়লে কি আমার কইলই লিডি? অন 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 বাইক ওরার সময় ফোন দেয় আই ফুরি, তুমি আর ফোন দিও না, আমি স্টেজে উঠতাছি। কি করবো বাজান, আমার বউ একটাই, এটা ফোন দেয়, এটাও কাটটা নিয়ে ছাইরা দিয়ে ক, হ্যাঁ আমরা কি তা বউ নাই, তাই তাইরের বউ আছে ফোন ধরে, তোমরার বউ আছে হয়তো দুই তিনটা, কিন্তু আমার তো একটা। কথা ঠিক না? যাই হোক ভাইরা আমার কথা সেটা না, আপনার একাধিক থাকুক, এটা একটা ভালোবাসা, এটাকে নেগেটিভ ভাবার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এটা এই প্রজন্মের জন্য শিক্ষা হতে পারে। ঘর ঠিক থাকলে বাহিরে ঠিক, কথা কন ঠিক কিনা? তো তেলাওয়াত করলে কি খারাপ লাগে? আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? কবরের ভিতরে কি যাওয়ার সুযোগ আছে? আগুন ধরায় দিলে কি ফায়ার সার্ভিসের পানি দিয়ে নিবানোর সুযোগ আছে? ওই চেয়ারম্যান সাহেব কি বলছেন যে আমি মাটি দিব।